অংশগ্রহণ করে নাই। আমাদের তারেক রহমান সাহেবের ডাকে সারা বাংলাদেশে আমাদের জনগণ সাড়া দিয়েছে, যেন এই ডেমি নির্বাচন বর্জন করেছিল 7ই জানুয়ারি নির্বাচন, এবং 21 তারিখে ডেমি সরকারের অধীনে আরেকটা ডেমি নির্বাচন হওয়া উপক্রম হয়েছে এবং হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমি দেখতে পাচ্ছি যেটা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের লোকও এই নির্বাচনকে বর্জন করেছে, এই নির্বাচন হবে না। 21 তারিখে আমাদের সবার, আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশনায় আজকে আমাদের এই লিফলেট বিতরণ ছিল। আমরা আমাদের আড়াইহাজার থানার সংগ্রামী নেতা, যার প্রেরণায়, যাকে নিয়ে, যাকে স্বপ্ন দেখি, যার ইচ্ছায় আমরা আড়াইহাজার থানা বিএনপিকে সুসংগঠিত করার জন্য যাকে আমরা দুঃসময়ে পাশে পেয়েছি, আমাদের তারেক রহমান সাহেবের আস্থাভাজন, আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মাতা, আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন লোক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব Nazrul Islam Azad সাহেবের নেতৃত্বে আমরা আজকে এই লিফলেট বিতরণ করেছি। আপনারা দেখেছেন কত বাধা বিপত্তি। Nazrul Islam Azad সাহেব মাঠে আসলেই কি
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাজারের মাটি, আজাদ ভাইয়ের ঘাঁটি।
2500 থানায় বিএনপি বলতে একজন Nazrul Islam Azad আছে। আর
আজাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ নির্বাচন মানি না, মানব না। তারেক রহমানের ভয় নাই, আজাদ ভাইয়ের ভয় নাই।
লিফলেট বিতরণ করেছি। এই লিফলেটে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, তার জন্য আমি আড়াইহাজার থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং সেই সাথে আমাদের সাথে আজকে মেহমান হিসাবে আমাদের কাছে এসেছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, যিনি ছাত্রদল থেকে আড়াইহাজারকে যিনি সুসংগঠিত করার জন্য আমাদেরকে যারা প্রেরণা জুগিয়েছেন, আমি টিপু ভাইয়ের নেতৃত্বেই আমি ছাত্র রাজনীতি করেছি, সে আমাদের আবু আলী সুলতান টিপু ভাই এখানে আজকে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইউসুফ আলী ভুইয়া সাহেব, উপস্থিত আছেন আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান আব্দু, উপস্থিত আমাদের আড়াইহাজার থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব খোরশেদ আলম ভুইয়া, উপস্থিত আছেন আড়াইহাজার উপজেলা পৌরসভা বিএনপির সংগ্রামী সভাপতি মাহমুদুল্লাহ লিটন, আড়াইহাজার পৌরসভা, আড়াইহাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর সাকিব এবং বর্তমানে এই আমাদের এই ইউনিয়নের বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আতর মেম্বার সহ আপনারা যারা এখানে এসেছেন, বিএনপি, যুবদল, ছাত্রদল, সকল নেতৃবৃন্দ, অনেকেই নাম আমি বলতে পারি নাই, তার জন্য দুঃখিত যে সময় সংকীর্ণ। এখন আবার রোদ, এখন আপনাদের সামনে দুই চারটি সংক্ষেপে বক্তব্য দিবেন আড়াইহাজার থানা বিএনপি সংগ্রামী সভাপতি ইউসুফ আলী ভুইয়া।
আসসালামু আলাইকুম। আজকে লিফলেট বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি আড়াইহাজারের নয়নের মণি, আড়াইহাজারের বিএনপির সংগ্রামী নেতা, আড়াইহাজারের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব Nazrul Islam Azad সাহেব উপস্থিত আছেন। নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ মহানগর যুব দলের সদস্য সচিব, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক, দল, যুব দল, সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নেতা আপনাদের সামনে যিনি দাঁড়াইছেন, আড়াইহাজারের মা ও মাটির নেতা, গতকাল ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমার সাথে কথা বলেছেন। তিনি আড়াইহাজারের সকল স্তরের নেতা কর্মীদের সালাম জানিয়েছেন। এবং তিনি বলেছেন, আড়াইহাজারের নেতা Nazrul Islam Azad সাহেবের নেতৃত্বে আমরা সকলে একত্রিত হয়ে দলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে, আগামী ডামি নির্বাচনে কেউ যেন, 21 তারিখের নির্বাচন কেউ যেন নির্বাচন মাঠে না যায়, সেই ব্যবস্থা আপনাদের Nazrul Islam Azad সাহেবের সাথে আলোচনা করে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে সেই ধরনের ব্যবস্থা নেবেন, কোনো ভোটার যেন ভোট কেন্দ্রে না যায় এই ডামি নির্বাচন। সেই হিসাবে আপনারা আমাদের নেতার কাছে পূর্ণ নির্দেশনা পাইবেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিয়েছে সেটা আমাদের নেতা জেনেছেন এবং ওনার বিশদভাবে সমস্ত নির্দেশনা আপনাদের।
এখন বক্তব্য দিবেন আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব আবু আলী সুলতান। আবু আলী সুলতান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সারা দেশব্যাপী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জালেম জুলুম সরকারের এই ভোটচোর সরকারের অবৈধ নির্বাচন বর্জন করার ডাকে আজকে আড়াইহাজার থানা বিএনপির উদ্যোগে বিভিন্ন এলাকায় ঘুরে ভোট বর্জনের লিফলেট, তারেক রহমানের আগে লিফলেট বিতরণের অনুষ্ঠানের পর পথসভার সংগ্রামী সভাপতি, আড়াইহাজার থানা বিএনপির সংগ্রামী সভাপতি ইউসুফ মেম্বার, আজকের এই পথসভার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, 2500 মানুষের নেতা, যিনি শুধু আড়াইহাজারকে নয়, নারায়ণগঞ্জ জেলাকে নয়, নারায়ণগঞ্জ মহানগর সব বাংলাদেশের বিভিন্ন এলাকায় সুসংগঠিত করার জন্য দিনরাত পরিশ্রম করে থাকেন, আপনাদের সকলের প্রিয় গণমানুষের নেতা, জননেতা এবং কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী সহ আন্তর্জাতিক সম্পাদক জনাব Nazrul Islam Azad, উপস্থিত আড়াইহাজার থানা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম, মোহাম্মদুল্লাহ সহ। আপনারা আজকে তো লিফলেট বিতরণ করলেন তারেক রহমান নির্দেশে আজাদ সাহেবের নেতৃত্বে। আজকে যেমন লিফলেট করছেন, বিকালের মধ্যে আজাদ সাহেব আপনাদেরকে আরো লিফলেটের ব্যবস্থা করে দেবেন। কালকে আপনারা প্রতিটা ইউনিয়ন আসর নামাজের পর একযোগে আপনারা আরো এলাকা এলাকা লিফলেট বিতরণ করবেন। কারণ এর ফল আপনারা অবশ্যই পাবেন। গত 8 তারিখে বন্দর উপজেলা নির্বাচন হয়েছে, আমরা 6 তারিখে লিফলেট বিতরণ করছি এবং বিভিন্ন ইউনিয়ন লিফলেট বিতরণ করছি। 5 থেকে 10% লোক ভোট দিতে যায়নি। অতএব তারেক রহমান যে ডাক দিয়েছে, উনি বুঝতে পেরেছেন 2014 সালে কারচুপি, 18 সালে বিনা প্রতিনিধি নির্বাচন, 24 সালে ডামি নির্বাচন। এ সরকারের আমলে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না, জনগণ যে ভোট দিবে সে প্রতিফলন ঘটবে না। তাই তিনি বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, 20 কোটি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, আপনাদের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য 2500কে আজাদ সাহেবের নেতৃত্বে সুসংগঠিত করেছেন। আপনারা অতীতে আজাদ সাহেবের নেতৃত্বে যেভাবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, আগামীতে আপনারা আজাদ সাহেবের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করবেন। বসন্তের কোকিল আসবে। অতীতে তাদের যে বিবরণ রয়েছে, তারা অনেকে বিএনপি করে আবার জাতীয় পার্টিতে উপজেলা নির্বাচন করেছে। ওই সকল লোকদের আপনারা বর্জন করবেন। আজাদ সাহেব যেভাবে আপনাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তারেক রহমানের ডাকে আপনারা যেভাবে আজাদ সাহেবের নেতৃত্বে সাড়া দিচ্ছেন, ইনশাল্লাহ আগামী যখন এদেশে সুষ্ঠু নির্বাচন হবে, আজাদ সাহেব এই 2500 মাটি মানুষের নেতা হবে এবং অতএব বেশি বক্তব্য রাখবো না, সবাই কাজে বিশ্বাসী হবেন, কথা বিশ্বাসী নয়, রাজপথে থাকবেন। এবং আগামীকাল আজকে আরো লিফলেট আপনাদেরকে আজাদ সাহেব আপনাদের কাছে পৌঁছে দিবে। আপনারা কালকে আসর নামাজের পর প্রত্যেকটি ইউনিয়নে আপনার প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বে আপনার লিফলেট বিতরণ করবেন, তাহলে এরা প্রচার প্রকাশনা অনেক বেশি হবে। অবশেষে আজকে আপনি লিফলেট বিতরণে যারা সময় দিয়েছেন, উপস্থিত হয়েছেন, তাদেরকে তারেক রহমানের, আমাদের রাজনৈতিক তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, নজরুল ইসলাম আজাদের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে অবশ্যই আন্দোলন সংগ্রামে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আগামী 21 তারিখে আপনারা নিজেরও কেউ ভোট কেন্দ্রে যাবেন না এবং কারোকে ভোট দিতে যাওয়ার জন্য নিষেধ করবেন। অবশেষে তারেক রহমানের পক্ষ থেকে ভোট বর্জনের অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্য অহংকার তারেক রহমান জিন্দাবাদ, Nazrul Islam Azad জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল আড়াইহাজার থানা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসছেন আপনাদের জনপ্রিয় নেতা, 2500 থানার মাটি মানুষের নেতা, যিনি আন্দোলন সংগ্রামে পরীক্ষিত সৈনিক, কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব Nazrul Islam Azad.
আজাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ নির্বাচন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আড়াইহাজারবাসী, কেমন আছেন?
ভালো, ভালো না, ভালো না।
শোনেন, আপনারা লাস্ট যে ইলেকশন হয়েছে, ভুয়া, ডামি
ভুয়া।
হয়েছে সেই ইলেকশনে 2500 সহ নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশের জনগণ দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা ভোট বর্জন করেছে, ঠিক আছে? কেন্দ্রে দেখা গিয়েছে গরু ছাগল ঘুরেছে, ঠিক কিনা? কি বলতে চাই ভাইরা, আপনারা সেখানে জয়যুক্ত হয়েছেন, আপনারা জনগণকে বুঝাতে পেরেছেন, জনগণের অ্যাকচুয়াল ভোটের অধিকার সম্বন্ধে আপনারা তাদেরকে সজাগ করতে পেরেছেন। আপনারা দেশনায়ক তারেক রহমানের বার্তাটা সঠিকভাবে তাদেরকে পৌঁছিয়ে দিতে পেরেছেন, যার জন্য একটি সুন্দর রেজাল্ট আসছে, তাই না? তাহলে কি করতে হবে? সুন্দর মেসেজটা আমাদের দেশনায়ক তারেক রহমান, উনি কে? আমাদের, আপনাদের, এদেশের মানুষের পছন্দের নেতা,
প্রধানমন্ত্রী।
ঠিক আছে? তারেক রহমানের মেসেজটা পৌঁছায় দিতে হবে, ঠিক কি না? 2500 থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ডামি নির্বাচন বর্জনের উপলক্ষে লিফলেট বিতরণ প্রোগ্রামে উপস্থিত এই পথসভা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, 2500 থানা বিএনপি বিপ্লবী সভাপতি ইউসুফ আলী মেম্বার, উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব, আমার অত্যন্ত কাছের পছন্দের বড় ভাই, যিনি ছাত্রদল থেকে ধরে আজকে রাজনীতিটা, বিএনপির রাজনীতি সক্রিয়ভাবে অনেস্টলি ইমানের সাথে করে আসছেন, আমাদের সেই পছন্দের ভাই টিপু ভাই উপস্থিত আছেন। 2500 থানা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ উপস্থিত আছেন। আপনাদের আরেক কারা নির্যাতিত নেতা, যিনি এই বিএনপির জন্য তার ইমানি পরীক্ষা দিতে গিয়ে অনেকবার জেল কেটেছেন, আপনাদের পাশে থেকেছেন, আপনাদের পাশে থেকে এই অবৈধ সরকারের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। আপনাদের পছন্দের আরেকজন মানুষ, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি, যুগ্ম আহ্বায়ক জনাব লুৎফর রহমান উপস্থিত আছেন। যুবদলের 2500 থানা শাখার বিপ্লবী সদস্য সচিব খোরশেদ উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব আলমগীর, উপস্থিত আছেন আমাদের ছাত্রদলের 2500 থানা শাখার সংগ্রামী সদস্য সচিব মোবারক, উপস্থিত আছেন 2500 থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজহারুল ইসলাম লাবলু, উপস্থিত আছেন 2500 পৌর বিএনপির সভাপতি মাহমুদুল্লাহ লিটন সহ সকল পর্যায়ের নেতৃত্ব ভাইয়েরা আছেন। আমি নাম বললাম না। আপনারা প্রোগ্রাম করেছেন, আরও প্রোগ্রাম আছে, আজকে আবার অনেকে ঢাকায় যাবে, যুবদলের প্রোগ্রাম আছে, তো আপনারা ঢাকায় সবাই অ্যাটেন্ড করবেন যুবদলের প্রোগ্রামে। আমি আপনাদেরকে বলতে চাই, যে নির্বাচন হচ্ছে এটা কি কোনো নির্বাচনের মধ্যে পড়ে? না। এটা হলো ভুয়া নির্বাচন। কি নির্বাচন? কি নির্বাচন? আপনারা কি এই ভুয়া নির্বাচন চান? না। তাহলে কি করতে হবে? নির্বাচন নিজেরা বর্জন করতে হবে এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের মেসেজটি সারা বাংলাদেশে আমাদের মানুষের মধ্যে পৌঁছে দিতে হবে। আপনারা আজকে যারা আছেন ভাইয়েরা, টিপু ভাই সহ যারা আছেন 2500-এর নেতৃবৃন্দ, আপনারা 2500-এর প্রতিটি ঘরে ঘরে এবং নারায়ণগঞ্জের প্রতিটি ঘরে ঘরে এই মেসেজটা পৌঁছিয়ে দেন। আপনাদের সারা দেশে যত আত্মীয় স্বজন আছে, পরিচিত জনেরা আছে, সারা দেশব্যাপী এই মেসেজটা পৌঁছিয়ে দেন। আমাদের দেশনায়ক তারেক রহমান আপনাদেরকে এই মেসেজ দিয়েছে। এটা বিএনপির মেসেজ। মেসেজটা কেন দিয়েছেন উনি? কারণ উনি এদেশের জনগণকে ভালোবাসেন, এদেশের মানুষের অধিকার রক্ষণাবেক্ষণ করেন, এদেশের মানুষের অধিকার রক্ষার্থে, এদেশের মানুষের ভোটের অধিকার রক্ষার্থে দেশনায়ক তারেক রহমান এই কর্মসূচি দিয়েছেন। কেন দিয়েছেন? আপনাদের ভালোর জন্য, ঠিক কিনা ভাই? উনি আপনাদেরকে ভালোবাসেন, এদেশকে ভালোবাসেন, এদেশের আপামর জনগণ এবং আপনাদের নেতাকর্মী ভাইদেরকে উনি ভালোবাসেন, ঠিক কিনা? মাথায় রাখতে হবে, 7 তারিখের নির্বাচন আপনারা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় যেইভাবে বর্জন করেছেন, ঠিক একইভাবে এই ডামি সরকারের, ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের ডামি ভোটকে পরিপূর্ণভাবে বর্জন করতে হবে ইনশাআল্লাহ। আপনারা দেশনায়ক তারেক রহমানের মেসেজটি ঘরে ঘরে পৌঁছিয়ে দিবেন। আমরা আশা করি 7ই জানুয়ারি মানুষজন যেমনভাবে সাড়া দিয়েছে, এবার 21 তারিখের নির্বাচনে তার থেকে আরো উদ্যম নিয়ে এই ভোটকে বর্জন করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। মনে রাখবেন, আপনাদের অধিকার রক্ষণাবেক্ষণ করবে দেশনায়ক তারেক রহমান। দেশনায়ক তারেক রহমান এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে আপনাদের গণতন্ত্রকে পুনরুদ্ধার করবেন ইনশাল্লাহ। আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনাদের আমাদের সবার পাশে থাকতে হবে।
যুদ্ধ করতে হবে। উনি যে আন্দোলনের ডাক দিবেন সেই আন্দোলনে সেই কর্মসূচিগুলোর মাধ্যমে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি পালনের মাধ্যমে এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন করতেই হবে ইনশাআল্লাহ। এবং এদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার সহ সার্বিক অধিকার রক্ষণাবেক্ষণ করে তাদের কাছে ফিরিয়ে দিতে হবে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, আপনাদের আমাদের অত্যন্ত পছন্দ এবং আস্থার নেতা, আমাদের অভিভাবক, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, এদেশের বীর দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
অবৈধ নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না।
অবৈধ নির্বাচন।